এখানে 84,000 টাকা আছে। দাদা 84,000 টাকা আপনি বুঝে পাইছেন তো?
হ্যাঁ, ঠিক আছে দাদা, আমি 84,000 টাকা বুঝে নিলাম।
তাহলে আমাদের এই নভেম্বর পর্যন্ত ক্লিয়ার। হ্যাঁ, নভেম্বর মাসেরটা আমরা আবার ডিসেম্বরের 1 তারিখে গিয়ে দিব।
ক্লিয়ার একদম, আমি কাটে দিছি।
তো ইনশাল্লাহ আমরা 84,000 টাকা দিয়ে গত 2 মাস সেপ্টেম্বর অক্টোবরটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। আর এর যে ডায়াগনোসিস মেডিসিন যে বিলটা এখানে হয়েছে, মৃত্যু পথযাত্রী বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের প্রায় 100 জন রোগীর জন্য এই মেডিসিনগুলো সরবরাহ করে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালের সামনে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের ওষুধ নেওয়ার জন্য যে ফার্মেসি থেকে আমরা কন্টিনিউ সিনেট ফার্মেসি, যে ফার্মেসি থেকে আমরা কন্টিনিউ ওষুধ নিয়ে থাকি পাইকারি দরে বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের সকল মৃত্যু পথযাত্রী পচে গলে ম্যাগট হয়ে যাওয়া রোগীদের জন্য, ঠিক তারই ধারাবাহিকতায় গত 2 মাসের বিল আমরা আজকে একসাথে পরিশোধ করব। এই মাসের নভেম্বরের বেশ কয়েকদিন চলে গেছে অলরেডি। তো আমরা যদি দেখি যে আমাদের এখানে এই যে পুরো অক্টোবর মাস এবং পুরো সেপ্টেম্বর মাস জুড়ে যে মেডিসিনগুলো নেওয়া হয়েছে, এই নভেম্বর মাসের আজকে আমরা এই 2 মাসের বিল দিয়ে দিব। দাদা এটা একটু নেন, কত টাকা বিল হয়েছে টোটাল আমাদের এই 2 মাসে?
85,056 টাকা,
তো আমরা এখানে একটু ডিসকাউন্ট যদি করে দেন, যদি 84,000, ঠিক আছে, আমরা 84,000 দিচ্ছি, আপনি এখনই পে করে দেন।
84,000 টাকা দেন।
এবং আমাদের কোথাকার জন্য কোন রোগীর জন্য কি ওষুধ নিয়েছে সবগুলার এই যে এখানে রয়েছে স্লিপ আকারে, যেগুলো আমরা আমাদের বেওয়ারিশ হাসপাতালে সংরক্ষিত থাকে এবং প্রত্যেকটা রোগীর বাই নেমে মেডিসিন সহ এবং পাইকারি দরে আমরা এখানে আমাদেরকে দিয়েছে, এজন্য সবকিছু পেড করে দিয়েছে। এখানে 84,000 টাকা আছে। আমরা ওনার সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপরে এসেছি এবং সবকিছু বুঝে নিয়েছি কাগজপত্র সহ। এখানে 84,000 টাকা আছে। আমরা 84,000 টাকা ওনাকে বুঝিয়ে দেওয়ার আগে একটু গুনে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68।
এখানে 84,000 টাকা আছে। দাদা, 84,000 টাকা আপনি বুঝে পাইছেন তো?
হ্যাঁ, ঠিক আছে দাদা, আমি 84,000 টাকা বুঝে নিলাম।
তাহলে আমাদের এই নভেম্বর পর্যন্ত ক্লিয়ার। হ্যাঁ, নভেম্বর মাসেরটা আমরা আবার ডিসেম্বরের 1 তারিখে গিয়ে দিব।
ক্লিয়ার একদম, আমি কাটে দিয়েছি।
তো ইনশাল্লাহ আমরা 84,000 টাকা দিয়ে গত 2 মাস সেপ্টেম্বর অক্টোবরেরটা আমাদের ক্লিয়ার হয়ে গেছে। আর এর যে ডায়াগনোসিস মেডিসিন যে বিলটা এখানে হয়েছে, মৃত্যু পথযাত্রী বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের প্রায় 100 জন রোগীর জন্য এই মেডিসিনগুলো সরবরাহ করে থাকি। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই কাজের সাথে যারা সম্পৃক্ত রয়েছে, বিশেষ করে এই 84,000 টাকা স্পন্সরকারী আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমাদের একজন বেওয়ারিশ হাসপাতালের সহযোদ্ধা এবং উপদেষ্টা, খুবই মানবিক একজন ব্যক্তিত্ব, আমাদের এই বেওয়ারিশ হাসপাতালের সবসময় যিনি পাশে ছিলেন, আমেরিকার নিউ ইয়র্ক থেকে এনামুল হায়দার আঙ্কেলের জামাতা শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদা আপু, ধন্যবাদ জানাচ্ছি শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদা আপুকে, আমাদের এনামুল হায়দার আঙ্কেলের জামাতা ও কন্যা, ওনাদের স্পন্সরই মূলত এই কার্যক্রমটি 2 মাসের আমরা সম্পন্ন করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক এবং মৃত্যু পথযাত্রী যাদের দোয়া অবশ্যই কবুল, সেই মানুষগুলোর জন্য আমেরিকার শুধু নিউ ইয়র্ক থেকে আমাদের এনামুল হায়দার আঙ্কেলের জামাতা ও কন্যা তাসনিম সাইদা আপু এবং শাকিল আহমেদ ভাই, ওনাদের কারণেই এই মানুষগুলোর চিকিৎসা এবং ডায়াগনোসিস সবকিছু সম্পন্ন হয়েছে। পৃথিবীতে তারা আর যে কয়দিন বাঁচবে এই মেডিসিনগুলোই তারা পেয়েছে। তো আল্লাহ তাআলা আসলে কাউকে না কাউকে উসিলা করে দেয়। এই জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এবং মন থেকে মানুষগুলোর জন্য দোয়া করি এবং কন্টিনিউয়াসলি আমাদের এই যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের বিনামূল্যে মরদেহ পরিবহনের এই যে কার্যক্রম, সেই কার্যক্রমও চলমান রয়েছে এবং এই আজকেও মেডিসিন উঠেছে এবং এই মানুষগুলোর জন্য আমাদের এই ধারা যাতে সবসময় অব্যাহত থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং দেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামের হাটহাজারীস্থ বড়দিঘির পাড় নসরত জামে মসজিদের বিপরীতে 6তলা বিল্ডিং, বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। আমরা এটাতেই ক্ষান্ত নয়, আমরা চাই বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হোক। যতদিন না হবে ততদিন আমাদের এই যুদ্ধ চলবে এবং ইনশাল্লাহ বেওয়ারিশ মানুষদের পাশে আপনারা যার যার জায়গা থেকে বুদ্ধি, পরামর্শ এবং সবকিছু দিয়ে আপনারা এই পাশে থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। ধন্যবাদ সবাইকে। বিদায় নিচ্ছি চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সিনেট ফার্মেসি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।